বিরতির পর স্বাগত। মোদী সরকারের থ্রি পয়েন্ট ও বাজেটের দিকে আমাদের সকাল থেকেই নজর ছিল। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কি বাজেট পেশ করতে চলেছে তার দিকে নজর রেখেছিল যুবরাও। কেননা এবার যেহেতু পূর্ণাঙ্গ বাজেট পেশ হচ্ছে, তাই এই পূর্ণাঙ্গ বাজেটে বেকার যুবকদের জন্য কি চিন্তা করছে কেন্দ্রীয় সরকার, কেমন চিন্তা করেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার দিকে কিন্তু বিশেষ নজর ছিল। এবার জানিয়ে রাখবো অবশ্যই যে বেকার যুবকদের জন্য এবার বিশেষ নজর দিয়েছেন অর্থমন্ত্রী। কর্মসংস্থান থেকে শুরু করে ইন্টার্নশিপের জন্য এবার যথেষ্ট নজর দিয়েছেন তিনি। খবর যে এক কোটি যুবককে একশোটি বড় কোম্পানিতে এবার চাকরির সুযোগ দেওয়া হবে। মুদ্রা লোন তিন লক্ষ থেকে এবার তা বাড়িয়ে করা, দুঃখিত, মুদ্রা লোন ত্রিশ লক্ষ থেকে ত্রিশ লক্ষ বাড়ানো হয়েছে। অন্যদিকে কুড়ি লক্ষ যুবককে চাকরির জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। কুড়িটি ইতিমধ্যেই জায়গা তৈরি করা হয়েছে যেখানে যুবকদের প্রশিক্ষণ দেওয়া হবে। বারোটি শিল্প হাব তৈরি করা হবে। অর্থাৎ বেকার যুবক যুবতীদের জন্য এবার কেন্দ্রীয় সরকারের নয়া ভাবনা। বহুদিন যাবৎ বিরোধীদের এক প্রকার চাপের মুখে পড়তে হয়েছিল কেন্দ্রীয় সরকারকে। এবার বাজেটে কিন্তু সমস্ত প্রশ্নের যেন জবাব দিয়ে দিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আমি বিস্তারিত জানবো। আমার সাথে স্টুডিওতে এই মুহূর্তে আলোচনায় রয়েছে former finance officer Uttam Das. প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার। নমস্কার।
যেহেতু যুবদের জন্য এবার একটা বড় সুযোগ রয়েছে, নির্মলা সীতারামন তিনি এবার ইন্টার্নশিপের জন্য বিশেষ করে জোর দিয়েছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইন্টার্নশিপের জন্য বহু যুবরা তারা চাকরি থেকে বঞ্চিত থাকেন, কেননা এখন সব থেকে বেশি ইন্টার্নশিপ বা প্রশিক্ষণ, বিশেষ করে অভিজ্ঞতাটা এখন গুরুত্ব পাচ্ছে সব থেকে বেশি। তাই ইন্টার্নশিপের ক্ষেত্রে এবার অর্থমন্ত্রী একেবারে গুরুত্ব সহকারে এই বিষয়গুলি দেখেছেন। আপনি কি বলবেন? আপনি একজন ফর্মার ফাইন্যান্স অফিসার, কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
নমস্কার। প্রথমে আমি আমার তরফ থেকে ভ্যানগার্ডে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ভ্যানগার্ড কর্তৃপক্ষকে। আজকের যে বাজেট, আমরা এই কিছুক্ষণ এক ঘন্টা প্রায় সাতাশ মিনিটের যে বাজেট আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এটা পার্লামেন্টে পেশ করলেন, জাস্ট এটা কিছুক্ষণ আগে ওনার এই বাজেট ভাষণ শেষ হয়েছে।
এবারের বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সারা ভারতবর্ষ এমনকি সারা পৃথিবীর লোক তাকিয়েছিল বাজেটে কিছু পরিবর্তন, অনেকগুলো পরিবর্তনের জন্য উৎসুক ছিল। মেইন যে কয়েকটি পরিবর্তন চাইছিল, সকাল থেকে আমি দেখছিলাম বিভিন্ন সাক্ষাৎকারে, বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন দর্শকদের সাক্ষাৎকারে তাদের ওপিনিয়ন যেটা এসেছিল, প্রথমটা যেটা ছিল সেটা হলো, এটা আপনারা লাস্ট যে ইলেকশনটা হয়ে গেল, বর্তমান যে আমাদের প্রেজেন্ট গভর্নমেন্ট,
হুম
ওনাদের যা এক্সপেকটেশন ছিল এবার ইলেকশনে, সেটা কিছুটা আশাহত করেছে ওনাদের।
হুম
সেই কারণে, তার কারণটা কি ছিল? তার কারণ কতগুলো, কয়েকটা মেইন কারণ ছিল। একটা ছিল বিশাল সংখ্যক ভারত, সারা ভারতবর্ষব্যাপী শিক্ষিত এবং উচ্চশিক্ষিত বেকার যুবক যুবতী দীর্ঘদিন ধরে সরকারি চাকরি প্রায় নেই বললেই আমরা এটা বলা যেতে পারে, প্রায় সরকারি চাকরি প্রায় বন্ধের পথে ছিল। কিছু কিছু হচ্ছিল, মানে যে হারে হওয়ার কথা ছিল সেটা হচ্ছিল না। তো সেই কারণে এই বিশাল সংখ্যক যুবক যুবক এবং যুবতীদের, আমাদের যে ইয়ং জেনারেশন, যারা শিক্ষিত, উচ্চশিক্ষিত, ওয়েট করছিল সরকারি চাকুরির জন্য, তাদের একটা প্রত্যাশা ছিল যে এইবারে কিছু একটা হয়তো আমরা আমাদের আশা পূরণ হবে। এটা ছিল একটা। আরেকটা ছিল মধ্যবিত্তদের, যারা ট্যাক্স পেয়ার, চাকুরিজীবী, তাদের একটা বিশাল উৎকণ্ঠা ছিল যে এবার যে ট্যাক্স স্ল্যাবে কোনো পরিবর্তন, তারা তাদের আশা ছিল যে একটা পরিবর্তন আসবে। এবং আরেকটা ছিল ফার্মারদের, কৃষকদের।
হুম
এগুলো মেইন কত বার্নিং ইস্যু ছিল এবং যেটার জন্য হয়তো প্রেজেন্ট গভর্নমেন্টও বুঝতে পেরেছে যে এই কারণগুলোর জন্য এখানে কিছু কিছু হয়তো তাদের উইকনেস ছিল, থাকার কারণে আশা অনুরূপ ফল এবার তারা করতে পারেনি।
হুম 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 এই অবশ্যই আমি সেই বিষয়টাতেই আপনার কাছে একটু যাব।
হ্যাঁ,
দু হাজার চব্বিশ সালে যখন লোকসভা নির্বাচন হয় তখন লোকসভা নির্বাচনে সামান্য ধাক্কা খেয়েছিল মোদী সরকার এবং তার অন্যতম কারণ বলা হয় এই বেকারত্ব বা কর্মসংস্থানের ঘাটতি। সেই বিষয়টা কিন্তু একেবারে নেহাত যে কেন্দ্র সরকার বুঝতে পেরেছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কেন্দ্র সরকারও কিন্তু সেই বিষয়টা নিয়ে সামান্য হলেও অবগত হয়েছে। এবার এই বিষয়গুলিকে মাথায় রেখেই কি বাজেটে এবার যুবকদের জন্য এই নয়া চিন্তা, কি বলবেন?
এটা তো অবশ্যই, কারণ এটা একটা বিশাল বেকার ভারতবর্ষের মধ্যে, তাদের চাকরির জন্য তারা হন্যে হন্যে দুয়ারে দুয়ারে ঘুরছে। খুব qualified engineer, doctor, even doctor পর্যন্ত এখন বেকার বেকার দেখা যাচ্ছে। আর আদার জেনারেল ডিগ্রি নিয়ে যারা আছে তারা তো আছেই। এটা একটা বিশাল হেডেক ছিল এবং যার কারণে হয়তো গভর্নমেন্ট বুঝতে পেরেছে যে এটার একটা সলিউশন। তো যেটা এবার বাজেটে যেটা আমরা বিস্তারিত আমি এখনো পাইনি, যেটুক পাওয়া গেছে আভাস পেয়েছি, একটা একটা রাস্তা অন্তত খুলেছে। ওরা বলছে যে এবার বাজেটে যেটা প্রপোজাল রাখা হয়েছে সেটা হলো coming five years four point one crores youth, তাদেরকে চাকরির সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য বিভিন্ন প্রকল্প তারা হাতে নিয়েছে। এবং যেটা বলছে এই বছরে যেটা প্রপোজাল রাখা হয়েছে সেটা হলো একশোটি সিলেক্টেড কোম্পানি মধ্যে ওয়ান ক্রোর্স যুবককে তারা, যুবক যুবতী তাদেরকে একটা শিক্ষানবিশ হিসাবে চাকরির একটা ব্যবস্থা ওরা একটা প্রভিশন, ওরা একটা প্রপোজাল রেখেছে। এটা খুব অবশ্যই এটা খুব বলবো এটা একটা পজিটিভ সাইড এবারে। এর মধ্যে বিতর্কের কোনো অবকাশ নেই। কিন্তু সাইড বাই সাইড আরেকটা জিনিস যেটা রয়ে গেছে সেটা হলো আরেকটা large section of people in India, যেটা হলো ট্যাক্স পেয়ার, মানে বেতনভোগী ট্যাক্স পেয়ার, যেটা মধ্যবিত্ত মিডল ক্লাস ট্যাক্স পেয়ার, যেটা তারা আশা করেছিল যে ট্যাক্সের যে দুটো রিজিম এখন ট্যাক্স, একটা হলো ওল্ড ট্যাক্স রেজিম, একটা হলো নিউ ট্যাক্স রেজিম। এই দুটোতেই পুরানোটাকেও কন্টিনিউ করা হবে, ওদের এটা প্রত্যাশা ছিল করা হবে, এবং নতুনটার মধ্যে কিছু পরিবর্তন, কিছু রিল্যাক্সেশন আনা হবে। কিন্তু বাস্তবে আজকে যেটা এখনো ডিটেলস পাওয়া যায়নি, কিন্তু বাস্তবে যেটা মোটামুটি দেখা যাচ্ছে এটা কোনো পরিবর্তন, পুরনোটা খুব সম্ভবত কন্টিনিউ করবে কিনা সেটা এখনো পরিষ্কার নয়। মনে হচ্ছে পুরনোটা কন্টিনিউ করবে না, আর নতুনটা তো সে ধরনের কোনো পরিবর্তন আনা হয়নি। কিন্তু যে বার্নিং ইস্যুগুলো ছিল তার মধ্যে একটা ইয়ুথদের চাকরির সুযোগ করে দেওয়া, একটা ছিল মিডল ক্লাসদের যারা বেতনভোগী কর্মচারী, যারা ট্যাক্স পেয়ার, তাদের ট্যাক্সের কিছু রিল্যাক্সেশন, ট্যাক্সের রিল্যাক্সেশন ইয়ত আনএমপ্লয়েড ইয়তদের জন্য একটা প্রভিশন করেছেন।
হুম
এখন এটা বিস্তারিত আমরা এখনো হাতে পাইনি, বিস্তারিত কি কি প্রভিশন কিভাবে হবে তার বিস্তারিত কিন্তু এটা করা হয়েছে।
হুম
প্রাথমিকভাবে এর বেশি কিছু এখনো বলার পজিশনে আমি নেই, কারণ এটা বিস্তারিত এখনো হাতে এসে পৌঁছায়নি।
হুম হুম আমরা দেখেছি যে মুদ্রা লোন, বহু মানুষ এই মুদ্রা লোন নিয়ে থাকেন। এতদিন পর্যন্ত দশ লক্ষ টাকা মুদ্রা লোন দেওয়া হতো, আজ কিন্তু ঘোষণা করা হয়েছে দশ লক্ষ টাকা থেকে এখন ত্রিশ লক্ষ টাকা মুদ্রা লোন দেওয়া হবে। তাতে সুবিধে পাবে এবার স্বসহায়ক দল, বিশেষ করে যারা স্টার্ট আপ বিজনেস করে থাকেন তাদের ক্ষেত্রেও এটা অনেকটাই সুবিধাজনক হবে। একদিকে যুবকদের চাকরি, অন্যদিকে স্বসহায়ক দলের জন্য কতটা উপহার হিসেবে উঠে আসবে এই মুদ্রা লোন, কি মনে করবেন?
হ্যাঁ, মুদ্রা লোন এটা একটা আরেকটা ইনিশিয়েটিভ, ভালো initiative, positive initiative Nirmala Sitharaman নিয়েছেন। এটা মুদ্রা লোনটা দশ লাখ, যেটা এখন পর্যন্ত যেটা টেন লাখ ছিল সেটাকে বাড়িয়ে টোয়েন্টি লাখস করা হয়েছে।
হুম
এটা অবশ্যই একটা পজিটিভ সাইড এবং এটা অনেক বেকার আমাদের ইয়ং জেনারেশন যারা চাকরি বাকরি পাচ্ছে না, না ঘরা ঘরে বসে আছে, তাদের কিছুটা হয়তো সুবিধা হবে, এটা অবশ্যই বলা যেতে পারে।
হুম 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 হুম
তবে ডিটেলসটা আমরা পাওয়া পাওয়ার পরে আরো বিস্তারিত বলতে পারবো।
হুম হুম এই যে যুবকরা বা বহুদিন যাবৎ দেখা গেছে যে বিরোধী দলের যারা নেতৃত্বরা রয়েছে বা যারা বিরোধীরা রয়েছে তারা কিন্তু বারবার অভিযোগ করেছিল যে বেকার সমস্যা বর্তমানে দেশে একটা জ্বলন্ত সমস্যার আকার ধারণ করেছে। এই যে তাদের যে এই একাধিক প্রশ্ন, একাধিক অভিযোগ, আজকে নির্মলা সীতারামনের এই যে বাজেট পেশ, সে বাজেট পেশের যদি আদতে সফলতা বা সাফল্য বেরিয়ে আসে তবে কি বিরোধীদের মুখে একটা বড় জবাব হবে আজকের এই বাজেট, কি মনে করছেন?
আমি এখন যেটা বলবো সেটা আমার একান্তই পার্সোনাল ওপিনিয়ন। অবশ্যই এটা তো একটা আছেই, কিন্তু আরও কয়েকটা ইস্যু ছিল, সেগুলোকে যদি এইভাবে অ্যাড্রেস করা যেত আমার মনে হয় এক সবচেয়ে খুব ভালো করেই বিরোধীরা এর জবাব পেয়ে যেত।
হুম
কিছুটা জবাব অবশ্যই, আমি পুরোটা বলবো না, কারণ হচ্ছে এটা ট্যাক্স রিজিমের একটা বিশাল একটা largest large
হুম হুম
section of people যারা মিডল ক্লাস বিলং বিলংস করে, তাদের তারা একটা তাদের একটা প্রত্যাশা ছিল, এটা তারা হতাশ হয়েছে বলে মনে হচ্ছে এই জায়গাটাতে।
হুম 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 হুম
ইয়ং যুবক যুবতী যারা, এদের একটা আশা হয়তো তৈরি হয়েছে, কিন্তু সবগুলো নিয়ে আরও এটা ফার্মারদের জন্য করা হয়েছে, এটা অবশ্যই এইগুলো যে কটা করা হয়েছে এবং কয়েকটা আরো আরো কয়েকটা কনসিডার করতে পারলে হয়তো করতে পারেনি, কারণ আছে, সেটারও অনেকগুলো কারণ আছে, সেটা আমি বলবো না যে কারণ আছে।
হুম হুম হুম
কারণ হলো এখন যে মিনিস্ট্রিটা হয়েছে সেটা অনেকটা কয়েকটি দলের উপরে ডিপেন্ড করতে হচ্ছে ওদেরকে।
হুম
এখন ধরুন একটা গভর্নমেন্ট যদি তার অর্থনীতি, ইকোনমিক স্ট্রাকচারটাকে খুব শক্তপোক্তভাবে দাঁড় করাতে হয়, তাহলে তাকে সব জায়গায় সমানভাবে গুরুত্ব দিতে হয়। আপনি দেখেছেন আপনার আজকে এই যে বিহার এবং অন্ধ্রের জন্য কিছু বিশাল একটা ইয়ে প্যাকেজ আজকে অ্যানাউন্স করা হয়েছে, সেটা কোত্থেকে বাজেটে কোত্থেকে প্রভিশন করা হয়েছে?
প্যাকেজ হুম হুম
অন্য জায়গা থেকে কাট করতে হয়েছে।
হুম
এখন এটা যদি আজকে একটা ফুল ফ্লেজেড গভর্নমেন্ট হতো, তাহলে তাকে সেভাবে মানে ডিস্ট্রিবিউশন অফ ফান্ড যেটা, সেটাকে সেভাবে ইকুয়ালি করতে পারতো, মানে যেভাবে তাদের করা, কিন্তু কিছুটা তাদের তাদের বাধ্য হয়েছে এটাকে কিছুটা এই দুটো স্টেটকে, স্পেশালি দুটো স্টেটকে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দেওয়ার জন্য।
হুম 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 হুম
তার কারণটা কেন
হুম
সেটা পাচ্ছিল না, যতটা সম্ভব হয়েছে বাজেটের তার আর্থিক যে লিমিটেশন তা সেটা মাথায় রেখে এটা যতটা পেরেছে, এটা ইয়ং, এটা large section of young youth যারা যারা আনএমপ্লয়েড, তাদের এটা একটা খুব ভালো, আমি বলবো অবশ্যই একটা পজিটিভ সাইড, তাদের জন্য একটা নতুন রাস্তা, ওরা একটা নতুন দিশা হয়তো এবার দেখবে।
হুম হুম হুম
শুধু এটা না, তারা শুধু চাকরির জন্য বিভিন্ন অর্গানাইজেশন, সরকারি যে সরকারি যে সংস্থাগুলোতে প্রভিশন কি হবে এটা এখনো আমরা মানে বিস্তারিত জানতে পারিনি।
হুম হুম
তবে এছাড়াও আরো কতগুলো সুযোগ, যেমন স্কিল ডেভেলপমেন্টের জন্য বেশ ভালো একটা ইয়ে দিয়েছে, মানে সুযোগ করে দেওয়া হয়েছে। এমএসএমইতে একটা ইয়ে দেওয়া, অনেকগুলো তাদের এই সমস্ত যারা নিজেরা উদ্যোগী হয়ে কোনো বিজনেস শুরু করবে তার জন্য অনেকগুলো এবার রিল্যাক্সেশন আনা হয়েছে। এটা অবশ্যই একটা পজিটিভ সাইড।
হুম আর একটা বিষয়, যেহেতু ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য, তাই সেক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চল নিয়ে কিন্তু তেমন কিছু একটা দেখা যায়নি। যদিও বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য বিভিন্ন প্যাকেজের কথা বলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, অন্যদিকে ব্যাংকের পেমেন্ট শাখাও খোলা হবে সে কথাও কিন্তু বলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে একটা কথা অবশ্যই বলতে হচ্ছে যে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন তখনই হবে যখন তার যোগাযোগ ব্যবস্থা আরো অনেকটাই প্রশস্ত হবে। যোগাযোগ ব্যবস্থা তখনই প্রশস্ত হবে যখন রেল যোগাযোগ বা বিমান যোগাযোগ অনেকটাই আরো ত্বরান্বিত হবে, বা যদি আরো কিছু রেল রাজ্যে বা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গায় দেওয়া হয়। কিন্তু সেই জায়গায় কিন্তু আজ রেল পরিষেবা নিয়েও তেমন কোনো কিছুই বলতে দেখা যায়নি অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে। আপনার কি মনে হয় উত্তর পূর্বাঞ্চল বা বিশেষ করে ত্রিপুরায় যদি আরো কয়েকটা ট্রেন আসে তবে কি যাত্রীদের আসা যাওয়ার ক্ষেত্রে বা উত্তর পূর্বাঞ্চলে ডেভেলপমেন্ট পরিকাঠামোতে আরো অনেকটা উন্নয়ন হতে সহায়তা হতো, কি বলবেন?
অবশ্যই। তবে এবার হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, উত্তর পূর্বাঞ্চলের জন্য এবার খুব একটা বেশি আমরা খুব একটা যেটা একটা দেখতে পাচ্ছি যে নর্থ ইস্ট রিজনের মধ্যে প্রায় একশোটি নতুন ব্যাংকের শাখা খোলা হবে, এটা একটা পজিটিভ আছে, সাইড আছে, ব্যাংকের শাখা খোলা হবে।
হুম
আসামকে বন্যায় পরিস্থিতি মোকাবেলার জন্য তাদেরকে একটা প্যাকেজ দেওয়া হবে আসামকে।
হুম
এই ছাড়া অ্যাজ সাচ উত্তর পূর্বাঞ্চলের জন্য এবার তেমন বিশেষ কিছু দেখা যাচ্ছে না। এটা মানে বাজেট, পুরো বাজেট যখন আমাদের হাতে সমস্ত কাগজপত্র আসবে তখন আমরা হয়তো বিস্তারিত বিষয় কিছু আছে কিনা দেখতে পাবো, কিন্তু এই মুহূর্তে আমরা অ্যাজ সাচ আমরা সে ধরনের কিছু দেখতে পাচ্ছি না।
হুম হুম হুম
কিন্তু অবশ্যই আমরা যেটা মানে আরও এর আগের আমাদের এই ডিসকাশনে গতবার যদি ইন্টারিম বাজেটের সময় যেটা আলোচনা করেছিলাম, ও নর্থ ইস্ট রিজনের জন্য একটা special focus government of India দিয়েছিল।
হুম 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 হুম
এইবার বাজেটের মধ্যে আমাদের ফিনান্স মিনিস্টারের তার বাজেট স্পিচে স্পিচে আমরা সে ধরনের কিছু উত্তর পূর্বাঞ্চলের জন্য স্পেশাল কিছু আমরা এবার দেখতে পাইনি।
হুম হুম একদমই।
এটা হ্যাঁ, এটা অবশ্যই।
হুম হুম আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে ছিল ফর্মার ফাইন্যান্স অফিসার উত্তম দাস। বিস্তারিত আমরা আলোচনা করেছি। আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। বিশেষ করে এই যে যুবকদের জন্য যে নয়া কর্মসংস্থান, এই কর্মসংস্থান আগামী দিনে কতটা ফলপ্রসূ হবে, একাধিক বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। অন্যদিকে উত্তরপ্রদেশের উন্নতি নিয়েও কিন্তু আমরা আলোচনা করেছি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।